শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও শ্যুট করি না, কোনো ব্লগই করছি না, কারণ আমার বাড়িতেও মায়ের হাতটা ভাঙা, মানে মায়ের হাত ভেঙে গেছে। তো সেই ব্লগটাই মনে হয় লাস্ট ছিল যেদিন মাকে দেখতে গেছিলাম। তো তারপরে আর কোনো ব্লগ শ্যুট করিনি, আমার শরীরটাও তেমন ভালো যাচ্ছিল না, আর ধরো বাড়িতেও এটা ওটা লেগেই ছিল, তো তার জন্য আর আমার সেই ইচ্ছেটাই ছিল না। আর এই দেখো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আজকে আমি হাতে সবুজ চুড়ি পরেছি আর শাড়িও একটা পরেছি। দেখো এই যে, এই দেখো, আমি না কাচের চুড়ি পরতে ভীষণ ভালোবাসি। কে কে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানাবে, কিন্তু আমি খুব ভালোবাসি। তো দেখো কাচের চুড়িটাও অনেক দিন পরে পরলাম, মানে শ্রাবণ মাসের দুটো সোমবার চলে যাওয়ার পর আমি কাচের চুড়ি পরলাম, মানে সবুজ চুড়ি, যেটা শ্রাবণী চুড়ি সবাই পরে। আর তার সাথে সাথে আজকে শাড়ি পরেছি কিন্তু দেখো। তো এখন যাব একটু দোকানে, কারণ সারা মাসের যে আমরা গালামাল খরচা নিয়ে আসি, তেল ডাল মশলাপাতি এসব কিছু, তো সবই প্রায় আমার ঘরে এখন বাড়ন্ত। তো একবারে যাতে বাড়ন্ত না হয়ে যায় তার আগেই নিয়ে আসতে যাব। আর তার আগে দেখো আমি আলতা পরেছি, এইভাবে দেখাতে পারবো না, এই দেখো ক্যামেরাটা রেখে তারপর দেখাই। এই যে পরে নিয়েছি আলতা, অনেক দিন পর আজকে শাড়ি পরেছি, তার জন্য একটু আলতাও পরলাম। আর যেহেতু সোমবার পুজোও করেছি, তো ভীষণ ভালো লাগছে, মনটা ফ্রেশ লাগছে। কিন্তু এসব কিছু করলে তো হবে না, আমাকে তো সবার ফার্স্ট দোকানে যেতে হবে। খাতা হাতে নিয়ে দাঁড়িয়ে যদি তোমাদের সাথে কথা বলতে থাকি তাহলে হবে না। তো চলো ঝটপট করে যাই। এই দেখো চলে এসেছি চুড়ির দোকানে, এখন কিনবো চুড়ি। আর এখান থেকে এই চুড়িগুলো আমার আগের দিন আমি যখন চুড়ি পরতে এসেছিলাম তখন আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারিনি, কারণ আমার হাতেই হয় না জানো, সাইজটা ছোট, আমার হাতে লাগে 24 সাইজ, আর এখানে রয়েছে ওই চুড়িগুলো রয়েছে 18 সাইজ, তো আমার হাতে হচ্ছিল না। তো ভাবলাম কার জন্য নেওয়া যায়, আমার ঘরে তো আর মেয়ে নেই যে আমি তার জন্য নেব। তো তারপর মনে পড়ে গেল যে ভাস্তি রয়েছে, তো ভাস্তির জন্য এই চুড়িগুলো নিতে আসলাম, এখান থেকে নিয়ে নেবো এখন ঝটপট করে। তো চলো চুড়িটা নিয়ে তারপর আবার আসছি। আমার হাতেরটাও কি ভালো লাগছে বলো, চুড়ি পরতে আমার ভীষণ ভালোই লাগে। এদিকে দেখো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, আমার গাছে করলা হয়েছে আর কাঁকরোল হয়েছে। দেখো সেই যে কাঁকরোল গাছটা একদিন তোমাদেরকে আমি ব্লগে দেখিয়েছিলাম, যারা যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো সেই গাছে প্রচুর কাঁকরোল হয়েছে, খেয়েও নিয়েছি, করলাও হয়েছে খেয়েছি, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তো এই দেখিয়ে দিলাম কাঁকরোল আর করলাগুলো। এখন দেখো অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম, সন্ধে হয়ে গেছে, আমি রাস্তায় একটু হাঁটছি, মানে দোকান পেতেছি, দোকানে তো সায়ন বসে আছে, তো আমি ভাবলাম একটুখানি রাস্তায় হাঁটি, ভীষণ ভালো লাগছে এই সন্ধেবেলার ওয়েদারটা। এখন কিন্তু সন্ধে মনে করো ওই 6:30 মতন বাজে, তারপরও দেখো এখনও ভালো করে কিন্তু অন্ধকার হয়নি। আর এদিকে রয়েছে আজান আর কেন্ডি, ওদের দুজনের সাথে যে কথা বলতে আমার কী ভালো লাগছিল তোমরাও শোনো।
ক্যান্ডি হই বলে রে, বলো হাই, বলো বলো বলো, তুমি বলো, হ্যাঁ হাত দিয়ে বলো, এরকম বলো হাই। তুমি বলো, তুমি বলো, বলো বলো।
মুখে থেকে হাত বার কর।
বাহ, একজন হাই একজন ভাই।
বলো কেমন আছো?
কেমন আছো?
সবাই ভালো আছো?
সবাই ভালো আছো? সবাই ভালো আছো। बिल्कुल ठीक हूँ।
कैसे हो?
कैसे हो?
बिल्कुल ठीक हूँ।
मैं ठीक हूँ बोलो।
बिल्कुल ठीक हूँ। मैं ठीक हूँ।
ওদের সাথে কথা বলতে বলতেই সায়ন চলে এসছে, এই দেখো। তো ওকেও এখন খেতে দিয়ে দিলাম, কারণ সারাদিন খায়নি। তারপর যখন স্কুল থেকে এসেছিলো তখন খেতে বলেছিলাম, খায়নি, দোকানে বসেছিল। এই দেখো সায়নের নতুন ব্যাগটা, আর এই পাল্লাটা আমি নতুন কিনেছি, কেমন হয়েছে বলো? এতদিন আমি দোকান করতাম, অন্য একটা পাল্লা ছিল, এই পাল্লাটা আমি নতুন কিনেছি। আজকে হলো গিয়ে আমার নিরামিষ, জানো তো আমার না নিরামিষ একদম খেতে ভাল লাগে না, কিন্তু কি করব। এই সংসারের মঙ্গলের জন্য, নিজের ভালোর জন্য, সবটাই তো আমরা স্বার্থের জন্য করি। তো পুরোটাই স্বার্থের জন্য ধরো এখন সপ্তাহে আমি 4 দিন নিরামিষ খাচ্ছি, তা একদমই খেতে ইচ্ছে করছিল না। আজকে ভাত খাবোই না রাত্রেবেলায় ঠিক করে নিয়েছি। তো তার জন্য আমি নিয়ে এসেছি 2 প্যাকেট ম্যাগি। যখন ওই যে মাসের খরচা নিয়ে আসতে গেছিলাম সেই সময় কিন্তু আমি চাউমিন ম্যাগি এটাও আমরা এক মাসের জন্য একবারে তুলে নিই। তো আজকে এখন ম্যাগি ছিল না ঘরে, নিয়ে এসেছি। তো আমি এখন 2 প্যাকেট ম্যাগি বানাবো আর ম্যাগিটা খাবো, তারপর বাদ বাকি যা করার করবো। প্রচণ্ড খিদে পেয়েছে, তো চলো ঝটপট রান্নাঘরে যাই, গিয়ে ম্যাগি বানাই। তাই দেখো চলে এসেছি, এই যে ম্যাগি 2 প্যাকেট এখানে দিয়েও দিয়েছি, সেদ্ধ হচ্ছে। আর এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু দিইনি আজকে, যেহেতু নিরামিষ, শুধুমাত্র নুন আর একটা লঙ্কা ফাটিয়ে দিয়েছি বাস, আর কিছুই দেবো না এর মধ্যে, এইটুকু দিয়ে তারপর খাবো। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মনে হচ্ছে কি কখন ম্যাগিটা হবে আর কখন আমি খাবো, তো আর সহ্য হচ্ছে না। ঝটপট এখন হয়ে গেছে, এখন মশলাটা মিশাবো, ম্যাগি মশলাটা মিশিয়ে তারপর ম্যাগি খাবো। জানো তো যদি এমনিতে মাছ খেতে পারি না, বড় মাছ খেতেও ইচ্ছা করে না, আবার নিরামিষও আমি খেতে পারি না, একটু পেঁয়াজ রসুনের রান্না হলেও খুব ভালো হয়, আর খেতে ইচ্ছেই করে না। তো দেখো এখানে 2 প্যাকেট ম্যাগির 2 প্যাকেট মশলা ছিল, আমি 2 প্যাকেটই মিশিয়ে নিলাম। এখন ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে তারপর খাবো। তো চলো আগে এটাকে খেয়ে দিয়ে তারপর আসি, কারণ আমার আর পেটে দিচ্ছে না গো। তো চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তারপর এদিকে দেখো আমার যা আজকে গেছিলো একটু বাজারে, ও দোকান থেকে নিয়ে এসছে এই যে এই কুর্তিগুলো, দেখো কেমন হয়েছে। এই একটা কুর্তি, এইটাও মানে কালারটা কেমন হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এই একটা কালার, পুরো কুর্তিটার মধ্যে এরকম পাতা পাতা ছাপা রয়েছে, আমি আর তোমাদেরকে খুলে দেখালাম না। আর হাতা রয়েছে 3/4, এই একটা, দাঁড়াও আরেকটা খুলে দেখাচ্ছি, এই যে আরেকটা এটা নিয়ে এসছে, মানে দুটো দুজনের জন্য নিয়ে এসছে, ওর জন্য একটা, দুটো এনেছে, ওর জন্য একটা আর মেয়ের জন্য একটা। আর এই দেখো একটা, তো এতক্ষণ তোমরা যেটা দেখলে এটা ওর জন্য, আমার জায়ের জন্য। আর এই যে একটা, তো এটা লিয়ন কাপড়ের কুর্তি, আর এটা হয়েছে মেয়ের জন্য। এই দেখো, একই ছাপা, শুধুমাত্র কালারটা একটু আলাদা আলাদা। আর তার সাথে রয়েছে দুটো নাইটি, দুটো নাইটিও ও নিয়ে এসছে, একটা ওর একটা মেয়ের। তো আমাকে বললো একটু দেখ কেমন হয়েছে, আমি ভাবলাম আমি দেখবো, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই কেমন হয়েছে। এই দেখো, এই যে দুটো নাইটি লাল কালারের দুটোই, তো একটা একটু বাটিকের ছাপা রয়েছে, আরেকটা এমনিতে বড় বড় ফুল ফুল করা রয়েছে। তো এই যে আরেকটা নাইটি, দুটোই স্লিপলেস, আর হাতা ভেতরে রয়েছে, যদি ইচ্ছে করে পরতেও পারে, মানে হাতা লাগিয়েও পরতে পারবে, আর যার ইচ্ছা স্লিপলেসও পরতে পারে। তো এই ও বাজার করে নিয়ে আসছে আজকে। চলো এখন ঘরে যাই, সায়নকে খাওয়াতে হবে। এই যে সায়নের খাবার নিয়ে নিয়েছি, এটুকু মেখে এখন সায়নকে খাওয়াবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে যদি পারি আবার ব্লগ দেবো। টাটা।